যারা ক্লাস এইট থেকে নাইনে উঠবে তাদের একটা দ্বিধাদ্বন্দ্ব পড়তে হয়, সেটা হলো যে কে কোন বিভাগ নিবে। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো কোন স্টুডেন্টের জন্য বিজ্ঞান, কোন স্টুডেন্টের জন্য মানবিক, কারা ভোকেশনাল নিবে। তো সর্বপ্রথম আমি লিখেছি বিজ্ঞান, তারপরে মানবিক, তারপরে ভোকেশনাল, অর্থাৎ স্টেপ স্টেপ কোন স্টুডেন্ট কোন ক্যাটাগরিতে পড়ছে, কাদের জন্য কোনটা প্রযোজ্য সেটা আমি বলবো। তো সর্বপ্রথমে আমাকে বিজ্ঞান নিয়ে বলছি। তো বিজ্ঞান বিষয়টা হচ্ছে যে এই সায়েন্সের বিষয়, এবং যদি তোমার সিক্স সেভেন এইটের গণিতে গণিতের যদি বেসিক স্ট্রং থাকে, গণিতের বেসিক স্ট্রং থাকে, তোমার যদি বিজ্ঞান বিষয়টা বিজ্ঞান বিষয়ের ধারণা পরিষ্কার থাকে, তারপরে তোমার যদি পড়ার মন মানসিকতা থাকে যে আমি বেশিক্ষণ পড়বো এবং আমার পড়ার ইচ্ছা আছে, তো এই তিনটা। আবার হচ্ছে আত্মবিশ্বাস, যার ভিতরে আত্মবিশ্বাস রয়েছে। আরেকটা কি, যাদের স্বপ্ন হচ্ছে মেডিকেল, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে বিভিন্ন ব্যাংকের অডিটর, বড় বড় অফিসার, মানে অর্থাৎ এই সব যাদের স্বপ্ন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এই সব স্বপ্ন যাদের, তাদের জন্য কি সায়েন্স। তো তাদের কি স্টেপ, তাদের হতে হবে একটা গণিতে কি হতে হবে, গণিতের বেসিকটা স্ট্রং থাকতে হবে সেসব স্টুডেন্টের, বিজ্ঞানের ধারণা পরিষ্কার থাকতে হবে, তাদের পড়ার মন মানসিকতা থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। এবং যারা বিজ্ঞান তাদের কি হবে, তারা ভবিষ্যতে কি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এই ক্যাটাগরিতে যাবে ভবিষ্যতে তাদের। এবং এবার আসি মানবিক। মানবিক মানে আর্টস। তো আর্টস হচ্ছে সেসব স্টুডেন্টের জন্য যাদের যাদের মানে মুখস্থ বিদ্যা খুব ভালো, যাদের মুখস্থ বিদ্যা খুব ভালো এবং যাদের পড়ার চাহিদা রয়েছে। এবং এটাকে যদি আপনারা বলেন যে যাদের মানে খুব একটুকাতি মুখস্থ হয়ে যায় একটা টপিক বা যে কোনো বাংলা বা বিজ্ঞানের, তারপরে এই যে বিষয়গুলো আছে বাংলা, ইংলিশ, এইগুলাতে যাদের ভালো ধারণা রয়েছে, তো তারা আর্টসের যোগ্য, অর্থাৎ মানবিক। তো এই যে আর্টস মানেই যে আমাদের ভিতরে একটা ধারণা আছে যে আর্টস মানে খারাপ, বিজ্ঞান মানে ভালো, এটা কিন্তু ঠিক না, সবটাই ভালো, কোনোটার ভিতরে ই নাই। তো এটা আমাকে মানে জানতে হবে যে আর্টস থেকে কিন্তু অনেক ভালো ভালো জায়গায় যাওয়া যায়, এবং আর্টস নিলে যে খারাপ এটা না, আর্টসও কিন্তু ভালো, সবাই ভালো, সব গ্রুপই ভালো, সব বিভাগই ভালো। তো আর্টসের স্টুডেন্টকে অবশ্যই কি হবে, মুখস্থ বিদ্যায় পারদর্শী হতে হবে। এবং আর্টসের স্টুডেন্টকে হতে হবে কি যে তাদের যে বাংলা তারপরে ইংলিশ করতে ভালো, তারপরে বেশি মানে মুখস্থ করতে ভালো, এসব স্টুডেন্ট আর্টসের যোগ্য। তো তারপরে হচ্ছে সবচেয়ে যে ভোকেশনাল, ভোকেশনাল মানে হচ্ছে যে যাদের একদমই বেসিক দুর্বল, যাদের ভিতরে কিছু নাই, একদম একদম মানে যাদের ইচ্ছা যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করব, পড়াশোনা একটু কম করতে হবে, পড়ালেখার ভিতরে কম থাকবো বা আউট কিছু করব, চাকরি বাকরি তা পাশাপাশি ভোকেশনাল করব, তাও কিন্তু তারা পারবে। তো ভোকেশনালে পড়ালেখা একটু কম, সেজন্য যাদের পড়ার একটু কম ইচ্ছা আছে বা কমা কম স্টুডেন্ট একটু মানে ব্রেন একটু কম, তারা হচ্ছে ভোকেশনাল নিতে পারেন। তো এই তিনটা গ্রুপ সবারই ভবিষ্যতে ফিউচারে ভালো কিছু আছে, তো এটা বুঝে শুনে করতে হবে। তো যাদের পড়ার একটু চাহিদা সবচেয়ে বেশি তারা বিজ্ঞান নিবে, যাদের পড়াশোনা একটু কম তারা হচ্ছে কি নিবে, আর্টস নিবে, যাদের আরেকটু কম তারা হচ্ছে কি ভোকেশনাল নিবে। তো এইটা হচ্ছে পারস্পরিক। তো এই যদি আপনারা পরস্পর মনোযোগী সহকারে পড়েন তাহলে সব জায়গা থেকে ভালো কিছু করা সম্ভব, আপনি সব কিছু করতে পারবেন যদি আপনার ভিতরে আত্মবিশ্বাস থাকে। তো যে কোনো জায়গা থেকে, যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো জায়গা মানে সিচুয়েশন থেকে ভালো কিছু করা সম্ভব, কিন্তু এটা আপনার ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে। তো এই যে কে কোন বিভাগ নিবে এটা আমি বললাম, এবং আশা করি সেই অনুযায়ী আপনারা চিন্তা করবেন। এবং অনেক সময় দেখা যায় আমরা চাপে বা মানুষের দেখে কিন্তু এটা বিভাগ পরিবর্তন করি, তো এটা এটা কিন্তু ঠিক না। আমরা সব সময় বিভাগটা কি করব, আমরা নিজের ইচ্ছায় পড়ার মন মানসিকতা দেখে আমরা বিভাগটা চুজ করব এবং আমার কেমন অবস্থা সে অনুযায়ী আমি বিভাগ নিব। কারো দেখে বা কারো চাপে আমরা বিজ্ঞান বা মানবিক বা ভোকেশনাল নিব না, আমাদের নিজের সিচুয়েশন, নিজের লাইফ নিজেকেই ভাবতে হবে। তো।